বন্ধুগণ, যে কোনো ব্যক্তিকে আপনি আপনার মনের মানুষ করে নিতে পারবেন। দূরের ব্যক্তিকে, যেমন একটি মেয়ে একটা ছেলেকে ভালোবাসে, কিন্তু ওই ছেলেটা মেয়েটা অবর্তমানের সুযোগ পেয়ে কী করলো, অন্য একটা মেয়েকে বিয়ে করলো। ওই মেয়েটার কষ্ট হওয়ার জায়গা নাই। কত মানুষ প্রতিদিন ফোন দিয়ে কান্দে, হুজুর দশ বছর থেকে ভালোবাসা করে হুজুর, কত কথা বলে। তো কবিরাজকেও অনেক টাকা পয়সা দিয়েছে, হুজুর কাজ হয় না, একটু দেখেন। তো আপনি এই তদবিরটা করেন, বিশ্বাস করুন সম্পূর্ণ এটি এমন কিতাব থেকে নেওয়া এই তদবিরটি যে অনেক পুরাতন, সে আদি যুগের কিতাব, শয়তানের বাইবেল। এই কিতাব থেকে নিয়েছি এই তদবিরটা। আমি তো নিজেও কবিরাজ, আমি নিজেও এই ধরনের কাজ করি, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর হয়ে যাচ্ছে কবিরাজি করতে করতে। তো আপনি মনের মানুষকে আপনার নিজের করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, এই যে মনের মানুষকে আপনি কাছে পেতে হলে আপনাকে প্রথমে নকশাটি লিখতে হবে চীনা মাটির বর্তনে। চীনা মাটি, যেমন আমরা তো আগে বলতাম চীনা মাটি, বর্তমান হয়ে গেছে সিরামিক। তো সিরামিকের প্লেট, একটা সুন্দর একটা প্লেট কিনবেন, ডিজাইন ছাড়া সাদা প্লেট কিনে আপনি সেখানে শুধু এটা লেখা দরকার নেই, এটা সম্পূর্ণ উর্দু, এটা লেখার না দরকার নাই। খুব সহজ একটি নকশা নিয়ে আসছি আমি, ইনশাআল্লাহ যে কবি যে কোনো ব্যক্তি লিখতে পারবে। বন্ধুগণ, এই যে নকশাটি আপনি লিখবেন, ইনশাআল্লাহ লিখবেন। আমি বারবার বলি কি, কবিরাজ খেয়ে কোনো টাকা পয়সা দেওয়া যাবে না। কবিরাজ টাকা পয়সা নিয়ে খেয়ে ঘরে ঘুমায় থাকবে, আপনার ফোন রিসিভ করবে না। তো চলুন আমি বলি আপনাকে, আপনি তদবিরটা লিখবেন ওই চীনা মাটির প্লেটে লিখবেন। চীনাই যে সুন্দর দেখছেন, এটি সম্পূর্ণ একটা কোরআনের নকশা, কোরআনের নকশা এটি লিখবেন। আলিফ বা তা সা, এগুলা জের জবর কোনো ভুল করবেন না, এই জের জবর তো নাই, নক্তা ভুল করবেন না। তো আপনি নকশাটি লিখে করবেন কি, ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে ধুয়ে খাওয়াবেন, ধুয়ে খাওয়াবেন। আমি দেখছি যে তাবিজের মিস হয়ে যায় অনেক সময়, জিন চালান দিলে মিস হয়, কিন্তু চীনা মাটির বর্তনে লেখিয়া যদি কোনো ব্যক্তিকে ওই পানিটা খাওয়ানো হয়, তাহলে বন্দুকের গুলি মিস হয়, ওই তদবিরটা মিস হয় না। আপনি করেন, ভয় পাচ্ছেন কেন? আপনি করেন, একবার না পারিবে দেখি, মানে ওই একবার না পারিলে করো, চেষ্টা করো শতবার। ওই শিশু শিক্ষা বইতে বইতে পড়ছিলাম, তো পারিব না এই কথাটি বলেও না আর।
একবার যদি আপনি না হয় দ্বিতীয়বার চেষ্টা করেন, হয়ে যাবে ইনশাল্লাহ। তদবিরটা সবই পরীক্ষিত। আর নিচে অবশ্যই ওই দুই ব্যক্তির নাম লিখতে হবে। দুই ব্যক্তি না, যাকে আপনি পেতে চান, যাকে আপন করতে চান, ওই ব্যক্তির নামটা অবশ্যই লিখবেন ইনশাল্লাহ, অবশ্যই লিখবেন। এ তদবিরটা খুবই পরীক্ষিত, আমি নিয়েছিলাম শয়তানের বাইবেল থেকে। বন্ধুগণ, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনও সাবস্ক্রাইব করে নেই তারা সাবস্ক্রাইব করে করবেন। যারা অলরেডি করে ফেলছেন তাদেরকে অনেক অনেক শুক্রিয়া। বন্ধুগণ, আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে একটা চ্যানেলে অনেক কিছু এগিয়ে যায়। তো এটি সম্পূর্ণ লিখতে হবে। কি দিয়ে লিখবেন? যদি জাফরান কালি সম্ভব হয় লেখেন, সম্ভব না হলে আপনি এমনি কলম দিয়ে লেখেন, লাল কলম দিয়ে লেখেন, ইনশাল্লাহ হবেই। আপনার ভালোবাসা সত্যি হয়, সত্যি কাউকে আপনি আপন করতে চান তো হবেই, হবে ইনশাল্লাহ হবে, এতে কোনো ভুল নাই। ভালো থাকবেন আর একটি লাইক দিবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।